ন্যাশনাল মিউজিয়ামের এই অংশটিতে বিভিন্ন ফলজ, ভেষজ, বনজ বিভিন্ন গাছপালা, লতাপাতার ছবিগুলো তুলে ধরা হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশ জাতীয় জাদুঘর থেকে আমি আনিস আপনাদেরকে বিভিন্ন ডাল প্রজাতির গাছ দেখাচ্ছি। ছোলা, মসুর, খেসারি এবং মটর। পাশাপাশি এখানে সিম, আরোহর, মাসকালাই, মুগ। এই তোমাদের কি অবস্থা, কেমন আছো?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ, অনেক কিছু উপভোগ করতেছি। তুমি কেমন উপভোগ করতেছো?
এই তো আলহামদুলিল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ফুল এবং ফুলের বীজ, কুসুম ফুল, তিসি, সারগোজা তিল, সূর্যমুখী, নারিকেল, সয়াবিন, তেল জাতীয় যে।